আমরা সিমলীর নদীঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত প্রায় 35 কিলোমিটার রাস্তা গাছ লাগানোর যে পরিকল্পনা নিয়েছি, তার আজ তৃতীয় দফা। আজকে আমরা রাইপুর হসপিটাল মোড় থেকে পাঁড়রী পর্যন্ত গাছ লাগিয়েছি। এরপর আমরা আরেকদিন লাগাবো পাঁড়রী থেকে সুরকি খাল পর্যন্ত। আজকে আমাদের এই গাছ লাগানোতে সহযোগিতা করেছে পাঁড়রী যুবগোষ্ঠী। আমরা চাইছি রায়পুর থেকে মুকুটমণিপুর পর্যন্ত যেসব গ্রামগুলো আছে, সেই গ্রামবাসীদেরকে সাথে নিয়ে গাছ লাগানোর। যেসব লোকাল ক্লাব আছে, স্বেচ্ছাসেবী সংস্থা আছে, তারা যেমন আমাদের পাশে দাঁড়িয়ে গাছ লাগায়, আর এই গাছগুলো বাঁচানোর দায়িত্ব সবাইকার যেমন থাকে। ধন্যবাদ।
আমরা স্বপ্ন অনেক রকমই দেখি, কারো স্বপ্নের বাড়ি দরকার, কারো স্বপ্নের গাড়ি দরকার, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হয় না, সেই সত্যি স্বপ্নটা করার জন্যে যে কঠোর পরিশ্রম দরকার, যে স্যাক্রিফাইসটা দরকার, সেটা করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের যে জীবনদীপ ফাউন্ডেশন উদ্যোগটা নিয়েছে, যে স্বপ্ন আমরা দেখছি, আমরা আশা করছি যে আপনারাও সেই স্বপ্নটা দেখুন, যাতে এই স্বপ্নটা সত্যি হয়। যে সিমলির ঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত এই যে 35 থেকে 40 কিলোমিটার রাস্তা, সেই যে স্বপ্নের যে কৃষ্ণচূড়া গাছগুলো, তার সাথে সাথে যেসব গাছ লাগানো হচ্ছে, ওই গাছ তো আমরা লাগিয়ে দিচ্ছি, জীবনদীপ ফাউন্ডেশনও লাগিয়ে দিচ্ছি, কিন্তু ওটার যে পরিচর্যা, সমস্ত গ্রামবাসীকে বলবো, সমস্ত যেসব ছোটো ছোটো ক্লাবগুলো আছে, আমরা যেমন পাঁড়রী যুবগোষ্ঠী হয়ে দাঁড়িয়েছি, আপনারাও আসুন, যাতে আগামী দিনে আরও ভরপুর হয় গাছে। সবাই নাম করে যে কৃষ্ণচূড়া রাস্তাটা এখানে আপনারা দেখতে পাবেন, আজ থেকে মোটামুটি 10-15 বছরের মধ্যে রেডি হয়ে যাবে। তো এই স্বপ্নটা যেন সাকসেসফুল হয়, তার জন্যে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
সিমলির ঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত যে উদ্যোগটা নিয়েছি জীবনদীপ ফাউন্ডেশনের উদ্যোগে আর ওই লোকাল ক্লাব গ্রামবাসীদিকে নিয়ে, তো আমাদের এই তৃতীয় দফা শুরু হয়েছে, শুরু হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। এখন চতুর্থ দফা হবে। চতুর্থ দফাটা হবে পাঁড়রী থেকে পায়রাগুড়ি পর্যন্ত গাছ লাগানোর পরিকল্পনা আছে। তো উদ্যোগটা যেন গ্রামবাসীদের থাকে, আমরা চাইছি ক্লাব, ছোটো ছোটো ক্লাব, গ্রামবাসীরা যেন আসে, গাছগুলো দায়িত্ব নিয়ে একটু বড় করে তোলে।
ঋষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা? এই বিশ্বে প্রাণীর প্রাণের সাথে বৃক্ষ প্রাণের বাঁধন বিনিশ্রুত বিদ্যমান। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ।